বলছে gli autobus in servizio pubblico di linea in cui il percorso da capolinea a capolinea non supera i 50 km devono essere dotati di cronotachigrafo. Falso, কারণ আমাদের বলে কি যে সকল আউটোবুসের হচ্ছে তাদের যে টোটাল percorso non è da capolinea, অর্থাৎ এক প্রভিন্সিয়াল থেকে আরেক প্রভিন্সিয়াল, মানে হেড যে স্টেশন আছে এটার কথা বলে না, সোজা কথা বলে যারা নাকি servizio pubblico in linea করে এবং সেক্ষেত্রে তারা যদি হচ্ছে টোটাল তাদের যে percorso আছে এটা যে 50 chilometri superare করে distanza totale, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, cronotachigrafo দিতে হবে। সরি, এটা হচ্ছে বলছে non supera i 50 chilometri devono essere dotati di cronotachigrafo। সেক্ষেত্রে যদি হচ্ছে 50 কিলোমিটার পার হয় নাই বলছে তারপরেও কি ক্রোনোটাকিগ্রাফো বসাইতে হবে? ন, 50-এর বেশি যদি না হয় সেক্ষেত্রে ক্রোনোটাকিগ্রাফো লাগবে না। L'inserimento della carta tachigrafica del conducente nel cronotachigrafo digitale deve avvenire con la chiave accensione inserita e il veicolo fermo. Sì, যখন নাকি ভেহিকল থামা অবস্থায় আছে, অর্থাৎ আপনার ভেহিকল স্টার্ট দিছেন বাট ভেহিকল ফেরমো অবস্থায়, রানিং অবস্থায় হচ্ছে কি আমি ইনশিয়ার করতে পারি না। তো এই কারণে বলছে যে ভেহিকল ফেরমো অবস্থায় এবং কিয়াবে হচ্ছে অন অবস্থায়, তখন আপনি কি করব যে কার্তা তাকিগ্রাফিটা ইনশিয়ার করব। এ vero। Foglio di registrazione dei cronotachigrafo, ok, foglio di registrazione dei cronotachigrafo analogici devono essere tipo omologato. অবশ্যই আমাদের যে ক্রোনোটাকিগ্রাফো ডিজিটাল অ্যানালগ এবং এটার ভিতরে যে ফোলিওটা আমরা অ্যানালগের মধ্যে যে ফোলিও দি রেজিস্ট্রেশন আমরা ব্যবহার করি অবশ্যই devono essere tipo omologato, যে রেজিস্টার্ড থাকতে হবে। আপনার ঘরে বা যে কোনো একটা উইথাউট পারমিশনের, উইথাউট অথরাইজ কোনো জায়গা থেকে হচ্ছে ব্যবহার করবেন, non è possibile. La carta tachigrafica del conducente è rilasciata dagli uffici del lavoro. Uffici del lavoro বলতে বোঝা হচ্ছে আমরা যদি চিন্তা করি যে শ্রমিক মন্ত্রণালয় বা শ্রম মন্ত্রণালয় যেটা আছে ওইখান থেকে, ওইখান বা আপনার শ্রম মন্ত্রণালয় যে অফিস আছে ওইখান থেকে হচ্ছে বলতেছে carta tachigrafica del conducente rilasciare হয়। কিন্তু আমরা যেটা একটু আগে পড়ছি যে carta tachigrafica del conducente rilasciare হয় কোথার থেকে? Camera di Commercio থেকে। সো এটা falso. Quando il veicolo viene impiegato in attività o servizi che esulano dal campo di applicazione della normativa sociale, il conducente deve selezionare sul cronotachigrafo digitale la modalità a tempi di riposo. যে তখন আমরা কি tempo di riposo দিব? No, falso, কারণ tempo di riposo non è আপনি হচ্ছে come out of scope. Tempo di riposo আমাকে ইন্ডিকেট করে যে আমি যখন রিপোজও যাই, সো এটা falso। যখন নাকি আমরা কোনো অ্যাক্টিভ থেকে হচ্ছে আনঅ্যাক্টিভ হয়ে যাব, সেক্ষেত্রে আউট অফ স্কোপ যেটা modalità আছে সেটা হচ্ছে ইনশিওর করতে হবে। Il cronotachigrafo digitale va installato su tutti i veicoli.
Anche se quelli che hanno già montato il cronotachigrafo analogico. পুরোপুরিভাবে falso। মনে রাখতে হবে ক্রোনোটাকিগ্রাফ কিন্তু ডিজিটাল হোক অ্যানালগ হোক বা ক্রোনোটাকিগ্রাফ যেটা আছে মেশিনটা, এটা কিন্তু এরকম না যে সব ধরনের ভেহিকুল, আনকে আপনার পাতেন্তা বির জন্য যে ভেহিকুলগুলো আছে ওগুলোর জন্য ব্যবহার করা লাগবে ন। আমাদের কি বলে 3.5 টনের উপরে যেগুলো আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরেও ওদের মধ্যে কিছু কিছু ক্যাটাগরি আছে, হোক সে পার্সোনাল ট্রান্সপোর্ট তারে করুক বা ম্যাচি ট্রান্সপোর্ট তারে করুক, তারপরেও এখানে কিছু ক্যাটাগরি বলে যে কার জন্য লাগবে কার জন্য লাগবে না। এক্ষেত্রে এক falso। Cronotachigrafo può essere analogico e digitale, vero? এখন ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যে ক্রোনোটাকিগ্রাফ আমাদের যেটা থাকে ইনস্ট্রুমেন্ট দি কন্ট্রোল, এটা কিন্তু può essere analogico হতে পারে, কি অ্যানালগ হতে পারে, ডিজিটাল হতে পারে, কিন্তু অনেক সময় এখানে può জায়গা দেওয়া কি দেবে, যে হতেই হবে, নো হতে হবে না, যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা আপনি scegliere করতে পারেন। Il conducente di un veicolo dotato di cronotachigrafo analogico prima di iniziare il viaggio, অর্থাৎ যদি আমাদের কোনো একটা ভেহিকুলের মধ্যে ক্রোনোটাকিগ্রাফো ডিজিটাল অ্যানালজিকো সরি দেওয়া আছে, prima di iniziare il viaggio, অর্থাৎ যাত্রাপথ শুরু করার আগে deve scrivere il numero di telaio del veicolo sul foglio di registrazione che utilizzerà. No, falso, কারণ numero di telaio del veicolo, telaio হচ্ছে আমাদের গাড়ির যে বডিটা, ঠিক আছে, বডির যে একটা নাম্বার থাকে, ওকে, সো ওই নাম্বারটা নন scrivere, আমাদের লিখতে হয় কি nome, cognome, numero del targa, partenza data, ok, poi partenza chilometri এবং luogo del partenza, কোথা থেকে হচ্ছে আমরা যাত্রা শুরু করছি, এগুলো লিখতে হয়। Numero di telaio non serve, বা এটা scrivere করতে হয় না, falso। Sul display <clears throat> del cronotachigrafo digitale simbolo in figura indica altri lavori, no, falso, কারণ এটা হচ্ছে হাতুড়ি কমে আমাদের ইন্ডিকেট করে officina, ঠিক আছে, officina। Il conducente di un veicolo dotato di cronotachigrafo analogico prima di iniziare il viaggio, viaggio শুরু করার আগে deve scrivere la data dell'ultimo trasporto effettuato all'estero sul foglio di registrazione che utilizzerà, এটাও falso, কারণ বলছে deve scrivere, আমাকে লিখতে হবে la data dell'ultimo trasporto, last time আমি কখন ট্রান্সপোর্ট করছি এবং estero অর্থাৎ বাইরে দেশে ট্রান্সপোর্ট করছি ওটা হচ্ছে লিখতে হবে, নো এটা লিখতে হবে না, সো এই কারণে এটাও আমাদের falso। Il tempo registrato sul cronotachigrafo digitale è in UTC, অর্থাৎ ইউনিভার্সাল টাইম কোঅর্ডিনেট। বলছে ciò fa riferimento all'ora di Greenwich, sì, vero, কারণ ক্রোনোটাকিগ্রাফের মধ্যে যে টাইম টেবিলটা দেওয়া থাকে এটা হচ্ছে কি আমাদের ইন্টারন্যাশনাল যে ইউনিভার্সাল অর্থাৎ পৃথিবীর বা আমাদের ওয়ার্ল্ডের যে সিস্টেম ওই হিসাব করে, অর্থাৎ <clears throat> যেখান থেকে হচ্ছে শূন্য মেরুর থেকে শুরু করে যে হিসাবটা হয় শূন্য থেকে ওই হিসাব করে কিন্তু এটা দেওয়া থাকে। কমে আমরা আগে বলছি যেমন ITALY তে এখন হচ্ছে আমাদের 9টা বাজে বা 10টা বাজে, কিন্তু বাংলাদেশ টাইমে বাংলাদেশে হচ্ছে প্রায় এখন রাত 2টা বাজে। কিন্তু আমরা যদি দেখি যে আমাদের যে শূন্য মেরু আছে ওইখান থেকে কিন্তু হিসাব করা হয় প্লাস মাইনাস, কোনো দেশ হচ্ছে মাইনাসে থাকে, কোনো দেশ হচ্ছে প্লাসে থাকে। সো আমাদের এই টেম্পোটা সবসময় রেজিস্টার হয় কোথায় ডিজিটালের মধ্যে, যেটা হচ্ছে UTC অর্থাৎ ইউনিভার্সাল টাইম কোঅর্ডিনেট, বা যেটাকে বলা হয় গ্রিনউইচ হিসাব করে। So vero। Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica il soggetto aziendale, যেটা হচ্ছে আমাকে ইন্ডিকেট করে কমে aziendale হিসাব করে। ওকে, তো এক্ষেত্রে এটা হচ্ছে aziendale হিসাব করে না, এটা আমাকে হিসাব করে হচ্ছে come controllo। Il cronotachigrafo è obbligatorio per veicoli per trasporto passeggeri con più di 9 posti. Per il veicolo trasporto passeggeri con più di 9 posti, অর্থাৎ যে সকল আমাদের ভেহিকুলের মধ্যে হচ্ছে 9 পোস্তির più আছে, compreso quello del conducente, conducente সহ, যদি বলছে tranne quelli che effettuano servizi regolari in linea su percorsi inferiore 50 km। যে সকল ট্রান্সপোর্ট করে হচ্ছে passeggeri এবং বলছে যাদের posti থাকে হচ্ছে 9 più, compreso conducente সহ হচ্ছে 9 più থাকে, ঠিক আছে, ওই ভেহিকুলের ক্ষেত্রে obbligatorio। কিন্তু আবার একটা কথা বলছে tranne quelli, কিন্তু ওগুলো ছাড়া, che effettuano servizio regolari di linea, যারা নাকি হচ্ছে পাবলিক সার্ভিস দেয় এবং inferiore 50 chilometri, অর্থাৎ 50 কিলোমিটারের উপর নিচে যারা সার্ভিস দেয় তাদের ক্ষেত্রে না। তো এই ক্ষেত্রে è vero, কারণ যারা নাকি 9 postiর più compreso conducente, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে cronotachigrafo ব্যবহার করতে হবে, obbligatorio, può essere digitale, può essere analogo। কিন্তু যারা নাকি আবার 50 কিলোমিটার কম হচ্ছে viaggio করে এবং servizio linea অর্থাৎ লাইনে চলে পাবলিক ট্রান্সপোর্ট, তাদের ক্ষেত্রে তো প্রয়োজন নাই, সেক্ষেত্রে vero। Sul cronotachigrafo tempo di riposo sono convenzionalmente rappresentati dal simbolo in figura, sì, vero, কারণ riposo এই বেডের ছবি দিয়ে বোঝা যাচ্ছে come riposo। In caso di smarrimento, danneggiamento o furto della carta tachigrafica del conducente non ha alcun obbligo particolare. যে আপনার যদি চুরি হয়ে যায় আপনার carta tachigrafica, সেক্ষেত্রে কোনো ধরনের obbligo, কোনো কিছু বিশেষ কিছু করার নাই। No, falso। আমাকে কি বলে যে আমাকে denuncia করতে হবে, poi domanda করতে হবে, ঠিক আছে, entro 7 giorniর মধ্যে denuncia, poi 15 giorni পর্যন্ত হচ্ছে আমি কি করতে পারবো, ব্যবহার করতে পারবো senza carta। Però আমাকে কিন্তু বলে যে কিছু কিছু অ্যাক্টিভিটিস আমাকে করতে হবে যেহেতু carta ছাড়া, এক্ষেত্রে è falso। বলছে এখানে কি non ha alcun obbligo, অর্থাৎ কোনো ধরনের বাধ্যবাধকতা নাই, আপনি কার্ডটা হারাই গেছে, non c'entra niente, আপনি ইচ্ছা করলে ইচ্ছা মতো guidare করতেছেন, no, non è possibile। I fogli di registrazione del cronotachigrafo analogici sono di tipi standard e possono utilizzati indifferentemente su qualsiasi cronotachigrafo analogico. যে fogli di registration যেটা থাকে dei cronotachigrafo analogici sono di tipo standard, এগুলো হচ্ছে কি স্ট্যান্ডার্ড থাকে এবং বছর possono utilizzati indifferentemente, এবং এগুলো হচ্ছে অভিন্নভাবে su qualsiasi cronotachigrafo, যে কোনো ক্রনোটাকিগ্রাফের মধ্যে ব্যবহার করতে পারবেন analogicoর মধ্যে। No, è falso, sì।
Non è che প্রত্যেকটার জন্য হচ্ছে কি আমার একটা হচ্ছে অমূলগত থাকে, non è standard, ওকে, সেই কারণে এটা falso। Sul cronotachigrafo i tempi di disponibilità sono convenzionalmente rappresentati dal simbolo in figura. Tempi di disponibilità no, questo এটা হচ্ছে কি come out of scope, ওকে, যে আমি কাজের থেকে বাইরে আছি। Il cronotachigrafo digitale può essere riparato da qualunque officina meccanica? No, non è possibile da qualunque, যে কোনো মেকানিক্যাল জায়গা থেকে হচ্ছে করতে পারবো না। আমাদের করার জন্য হচ্ছে কি নির্দিষ্ট প্রতিষ্ঠান থাকে, যে qualsiasi meccanica officina non è possibile, যারা নাকি autorizzato তাদের থেকে করতে পারি। So falso. Il cronotachigrafo digitale utilizza carta tachigrafiche rilasciate dalle camere di commercio. Carta tachigrafiche che è rilasciato dalla Camera di Commercio. এখানে দেখেন বলছে যে il cronotachigrafo digitale utilizza carte tachigrafiche rilasciate dalla Camera di Commercio. এখানে কার্তে বসে কার্তা, অর্থাৎ চারটা কার্ডের কথা বলছে, এবং এগুলো হচ্ছে কি Camera di Commercio থেকেই rilasciare করা হয়, সেক্ষেত্রে è vero. La carta tachigrafica dell'officina viene utilizzata dal conducente durante l'operazione di riparazione del veicolo. La carta tachigrafica dell'officina viene utilizzata dal conducente, অর্থাৎ conducente থেকে এই কার্ডটা ব্যবহার করা হয়। নো, আমাদের যারা অফিসিনা যারা autorizzato তারা হচ্ছে কি কোনো ধরনের riparazione, operazione del veicolo, ভেহিকলের কোনো ধরনের কাজকলাপ করার ক্ষেত্রে তারা হচ্ছে ওটা ব্যবহার করে। অনেকে কন্ডুচেন্টের পার্টে থেকে হচ্ছে কি এটা ব্যবহার করা হয়। ওকে, সো এখানে falso। Il conducente di un veicolo dotato di cronotachigrafo analogico deve far controfirmare il foglio di registrazione al titolare dell'azienda proprietario del veicolo. Il conducente di un veicolo dotato di cronotachigrafo analogico, অর্থাৎ যার একটা ড্রাইভার, ভেহিকল ড্রাইভার, যে ভেহিকলের মধ্যে আমাদের cronotachigrafo analogico দেওয়া আছে, বলছে deve far controfirmare il foglio di registrazione al titolare dell'azienda proprietario del veicolo, অর্থাৎ ওই ভেহিকুলের যে মালিক আছে, মালিকের যে স্বাক্ষরটা ওটা হচ্ছে কন্ট্রোফিরমার, অর্থাৎ নকল করে ফিরমারে দেওয়া লাগবে। ন, আমরা মালিক পক্ষের ওই ক্রোনোটাকিগ্রাফ আনালজিক্যাল মধ্যে যে ফলিও দি রেজিস্ট্রেশন বা ডিস্কো বলে, এই ডিস্কোর মধ্যে আমাদের হচ্ছে কোনো ধরনের ফিরমারের ব্যাপার নেই, ঠিক আছে, কোনো ধরনের ফিরমারের ব্যাপার নেই। বা ওইখানে আপনার আজেন্ডা যারা থাকে, অর্থাৎ কোম্পানির কোনো হচ্ছে আপনার ফিরমা অর্থাৎ সিগনেচার নকল করে দিতে হবে, কপিয়ার করে দিতে হবে, এরকম কোনো ঘটনা নেই। So falso। Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica soggetta agenda, no, falso, এটা হচ্ছে আমাদের tempo di disponibilità।
Il cronotachigrafo registra tra l'altro il tempo di guida del conducente e la velocità tenuta del veicolo. Sì, এখানে importante tra l'altro, অর্থাৎ অন্যান্য কাজ ব্যতীত, অন্যান্য ছাড়াও হচ্ছে কি ক্রোনোটাকিগ্রাফের মধ্যে রেজিস্টার হয় কি tempo di guida, anche আমাদের যেই velocità আছে veicolo এটাও হচ্ছে হয়। Tra l'altro অর্থাৎ শুধুমাত্র এই দুইটা না, আরও অন্যান্য কাজও সে সম্পাদন করে। La carta tachigrafica dell'azienda permette di bloccare il cronotachigrafo digitale ma non di sbloccare. Falso, কারণ সেই bloccare e sbloccare tutti e due si può fare, বা tutti e due si permettono. La carta tachigrafica del controllo viene utilizzata dal conducente durante l'operazione di manutenzione del veicolo. No, falso. Controllo cioè autorità deputata dal qualsiasi confermo controllo বা কোনো অ্যাসোসিয়েশন থেকে করা হয়। Non è che conducente থেকে parte del conducente ব্যবহার করে veicolo manutenzione জন্য। So falso. <clears throat> Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica i tempi di guida. Sì, vero, কারণ এটা দিয়ে আমাদের ইন্ডিকেট করে কি tempo di guida হচ্ছে ইন্ডিকেট করে থাকে। ওকে, আর যখন নাকি এটার মধ্যে একটা দুইটা কাটা দেওয়া থাকে সেক্ষেত্রে ইন্ডিকেট করে কি orologio, orologio indicate করা হয়। ওকে, 26 নম্বর বলছে su veicolo dotato di cronotachigrafo analogico non è necessario utilizzare foglio di registrazione di tipo omologato. এটার ক্ষেত্রে falso, কারণ আমাদের যে ক্রোনোটাকিগ্রাফ analogico আছে ওটার মধ্যে কি বলছে অবশ্যই আমাদের obbligato যে foglio di registrazione omologato ব্যবহার করতে হবে। আর এখানে বলছে যে non è necessario, অর্থাৎ প্রয়োজন নেই, আপনি পারলেও পারেন না পারলেও না। সো এই কারণে è falso. La carta tachigrafica del conducente è revocata in caso di perdita di tutti i punti della patente di guida. No, falso, কারণ patente di guidaর সাথে carta tachigraficaর কোনো ধরনের সম্পর্ক নেই। ওকে, আপনি যখন নাকি punti perdere করে ফেলবেন তখন হচ্ছে কি আমাদের punti patentaর ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে রিভিশনে অথবা হচ্ছে আমাদের নতুন করে হচ্ছে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, আরেকটা সিস্টেম। এটার সাথে এটা সম্পর্ক নেই। এমন না যে patenta punti perdere করে ফেলছে tutto তার কারণে হচ্ছে carta tachigrafica আমাদের revocato করবে, ন, এটার কারণে একটা scadenza দিয়ে থাকে এবং carta tachigraficaর মধ্যে এরকম না যে কোনো ধরনের puntiর ব্যাপার আছে। ওকে, সো falso. La carta tachigrafica del conducente può memorizzare al massimo dati relativi a 20 giornata lavorativa. এক্ষেত্রেও falso। Carta tachigrafica যেটা থাকে ওটার মধ্যে হচ্ছে কি অ্যানালজিক্যাল মধ্যে আমাদের মেমোরিজারে করতে পারে ultimi 28 giorni. Su durante la stessa giornata lavorativa il conducente utilizza due veicoli dotati di cronotachigrafo analogico, অর্থাৎ যখন নাকি দেখা গেল একজন ড্রাইভার conducente stesso giorno, অর্থাৎ একই দিনের মধ্যে বা 24 ore সময়ের মধ্যে সে হচ্ছে più di due veicoli utilizzare করতেছে, তখন কি হবে? কারণ আমাদের ডিস্কো যে ফলিও রেজিস্ট্রেশনে ফলিওটা থাকে ওটার আন্তেরিয়র পার্টে হচ্ছে আমরা প্রথম যখন viaggio শুরু করি তখন, এবং রেট্রো অর্থাৎ পিছনের দিকে আমাদের সেকেন্ড বা থার্ড বা ফোর্থ ভেহিকুলের জন্য হচ্ছে অপশন দেওয়া থাকে বা ওই জায়গার মধ্যে লিখতে হয়। সো আমরা যদি দেখি বলতেছে due veicoli dotati di cronotachigrafo analogico, যদি দুইটা ভেহিকুলই থাকে, দুইটা ভেহিকুল হচ্ছে utilizzare করছে, সেক্ষেত্রে দুইটার মধ্যে cronotagrafo analogico দেওয়া আছে, অর্থাৎ ডিস্কো ব্যবহার করতেছি। বলছে parte posteriore del foglio di registrazione, পিছনের অংশ ডিস্কের, বলছে dovrà indicare tra l'altro ora del cambio, অর্থাৎ কখন আমি cambiare করতেছি, la targa এবং la lettura del contachilometri del secondo veicolo, অর্থাৎ এক্ষেত্রে vero যে আমরা কখন চেঞ্জ করছি, যে হয়তো প্রথম ভেহিকুলের মধ্যে আমরা 4.5 ঘণ্টা গুজার করছি, এরপরে পাউজা নিছি, এরপর যখন সেকেন্ড ভেহিকুলটা আমি নিতেছি এবং সেক্ষেত্রে ডিস্কোর পিছনের পাশে হচ্ছে কি ওই সেকেন্ড ভেহিকুলের কখন যাত্রা শুরু করছি ওইটার ওরাটা অর্থাৎ সময়টা আমাকে লিখতে হয়। এক্ষেত্রে non è secondi, solo minuti এবং ওরা, অর্থাৎ ঘণ্টা এবং মিনিট, সেকেন্ড লেখা লাগে না, ঠিক আছে? সেকেন্ডের হিসাব কোথাও করে না, এভাবে সেকেন্ড হিসাব করা সম্ভব না। এবং targa এবং lettura del contachilometri, অর্থাৎ কোন কত কিলোমিটার থেকে ওই সেকেন্ড ভেহিকুলটা শুরু করতেছি সেটা সহ আমাদের indicare করতে হয়, vero। La carta tachigrafica del conducente è a fondo bianco, sì, vero. I carri attrezzi specializzati che operano entro un raggio di 100 km della propria base operativa devono essere dotati di cronotachigrafo, no, falso. কারণ যারা নাকি carri attrezzato করা হচ্ছে soccorsoর জন্য, কমে ওই যে নষ্ট গাড়ি হচ্ছে autostradaয় আপনাদের কি বলে soccorrere করার জন্য, ওই ধরনের যে ভেহিকুলগুলো আছে ওদের যে অফিস থেকে যদি 100 কিলোমিটারের মধ্যে হচ্ছে সে সার্ভিস দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো ক্রনোটাগ্রাফও লাগে না। এখানে যেমন বলছে যে entro un raggio di 100 kilometre, রাজ্য মানে হচ্ছে ব্যাস বা প্রসাদ বা ডিস্টেন্স, যদি 100 কিলোমিটার হয় সেক্ষেত্রে বলতেছে কি যে dotato di cronotachigrafo devono essere, অর্থাৎ ওগুলোর মধ্যে ওই ভেহিকুলগুলোর মধ্যে অবশ্যই ক্রনোটাকিগ্রাফ থাকতে হবে, no, falso. I fogli di registrazione di un cronotachigrafo analogico devono avere una omologazione CE specifica per il tipo di apparecchio di controllo. Sì, foglio di registrazione এরকম হইতে হবে যেটা নাকি হচ্ছে omologato da parte del CE, এবং ওই যেই tipo di apparecchio di controllo, অর্থাৎ যেই ক্রনোটাকিগ্রাফটা আছে ওইটার জন্য হচ্ছে কি নির্দিষ্টভাবে omologato থাকতে হবে। এই কারণে আমরা কিন্তু একটা কুইজ পাইছিলাম যে qualsiasi tipo ভেহিকুলের মধ্যে আমি qualsiasi standard টাইপের হচ্ছে এই ক্রনোটাকিগ্রাফ foglio di registrazione ব্যবহার করতে হয়, ন। যে ভেহিকুলের মধ্যে যে apparecchio অর্থাৎ যে যন্ত্রটা ডিভাইসটা দেওয়া আছে, অর্থাৎ যে কন্ট্রোলার যে ক্রনোটাকিগ্রাফ দেওয়া আছে ওইটা অনুযায়ী আমাদের হচ্ছে কি omologato registrato CE এর উপর ডিপেন্ড করে তারপরে হতে হবে। এক্ষেত্রে vero। Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica il soggetto di controllo. Sì, questo è vero, è per quello controllo.
Il cronotachigrafo digitale è un strumento che memorizza dei dati relativi agli ultimi 5 anni. No, ultimo 365 giorni বলে আন্নর কথা কোনো জায়গায় বলবে না, ঠিক আছে? এটা মনে রাখবেন যে কতটুকু সময়কালে যদি বলে যে কতটুকু সময় হচ্ছে সে সালভারে করে, মেমোরিজারে করে, সেক্ষেত্রে আন্নর কোনো হিসাব নেই, হিসাব হচ্ছে জর্নি। আনালজিক্যাল ক্ষেত্রে ultimi 28 giorni disco হচ্ছে আপনাকে সালভারে করে রাখতে হবে। আর ডিজিটালের ক্ষেত্রে হচ্ছে ও অটোমেটিক ওর যে মেশিনটা আছে ওটার মধ্যে 365 giorniর হচ্ছে সে দাতিগুলো মেমোরিজারে করতে পারে। সো 5 anni non è possibile. La carta tachigrafica dell'officina ha validità amministrativa di un anno, সেক্ষেত্রে হচ্ছে প্রশাসনিকভাবে তাকে এক বছরের মেয়াদ দেয়, vero. Nel cronotachigrafo digitale i dati sono memorizzati nella memoria interna del dispositivo e nella carta tachigrafica inserita. Sì, cronotachigrafo মধ্যেও দাতিগুলো হচ্ছে মেমোরিজার হয়, anche কার্তার মধ্যেও হয়ে থাকে, tutti e due vero. In caso di guasto del cronotachigrafo, il conducente deve provvedere alla sua riparazione entro le 24 ore successive. No, falso. আমাদের entro 15 জনের মধ্যে হচ্ছে আপনি যদি ক্রনোটাকিগ্রাফ নষ্ট হয়ে যায় এটা ঠিক করার ব্যবস্থা করতে হবে। 24 ঘন্টার মধ্যে ইম্পসিবল, কারণ আপনি যদি মনে করেন অন্য কোনো দেশে viaggio করতে গেছেন, ওই দেশে যেহেতু আপনার গ্যারেজ খুঁজে পাওয়া বা এরকম নির্ধারিত প্রতিষ্ঠান খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। সো 24 ওরের মধ্যে কীভাবে আপনি হচ্ছে আপনার মেশিনটা ঠিক করবেন? Falso. La carta tachigrafica del conducente può essere utilizzata dal conducente se ha smarrito la propria carta tachigrafica. No. একজনের কার্ড আরেকজন ব্যবহার করতেই পারবে না, ঠিক আছে? সো এক্ষেত্রেও এটা ফালসো। এখানে যেমন বলছে যে conducente ইচ্ছা করলে কি করতে পারবে, aziendaর কার্ড ব্যবহার করতে পারবে, ন। লাস্টে বলছে quando il veicolo viene impiegato in attività o servizi che esulano dal campo di applicazione della normativa sociale, il cronotachigrafo digitale si imposta automaticamente sulla modalità out of scope. Sì, vero. এটা হচ্ছে অটোমেটিকলি সে চলে যায়।